বিল মারুফ, ন্যায়সঙ্গতভাবে। তবে কোন বউ যদি খালি পাশের বাড়ির ভাবির সাথে তুলনা করেন, তাহলে কিন্তু এই জামাইকে ফকির বানায় ছাড়বে। পাশের বাড়ির ফ্ল্যাটে গেছি, দামি সোফা, আমার কেন নাই? উমুকের স্বামী এই চাকরি করে এত কিছু দিতে পারলো, তোমার কেন হয় না? ওকে এইটা নেকলেস দিয়েছে, আমাকে কেন দিল না? এই জাতীয় কোনো বউ যদি কারো বাড়িতে থাকে, আল্লাহর হস্তে এই চৌকাঠ পাল্টাতে হবে। এই চৌকাঠ দিয়ে সংসার চলবে না, আপনাকে পথের ফকির করেই ছাড়বে। এইরকম স্ত্রীরাই স্বামীকে দুর্নীতি পরায়ণ করবে, এইরকম স্ত্রীরাই স্বামীকে অসৎ পথে যেতে হবে। এইরকম স্বামী স্ত্রীদের প্ররোচনায় এবং তাদের ইয়ের কারণে দেখবেন স্বামীরা অনেক সময় আত্মহতির মতো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। সুতরাং খেয়াল করতে হবে, দিন শেষে অন্যের সাথে তুলনা নয়, তুমি তোমার তুলনা করো যে আল্লাহ আমাকে যা দিয়েছেন আমি আলহামদুলিল্লাহ তাতেই সন্তুষ্ট আছি। এই জন্য আমি অনেক সময় বলি, স্ত্রীদেরকে বাহিরে বেড়াতে নিয়ে যান, আত্মীয়র বাড়িতে যান, যেখানেই যান চেষ্টা করবেন ব্যালেন্স রেখে চলার জন্য। আপনার থেকে যার ইনকাম বেশি তার থেকে সেখানে বউ নিয়ে যাওয়ার দরকার নেই। যেখানে এরকম সম্ভাবনা আছে বা যদি আপনার স্ত্রীর মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকে, তাহলে যার টাকা বেশি, অর্থ বেশি, তার বাড়ির থেকে একশো হাত দূরত থাকবেন, ওই রকম জায়গায় বউ নিয়ে যাবেন না। মেয়ে মানুষের এটা ভীষণ রকম তুলনা করার একটা বদভ্যাস আছে, সবার নাই, অনেকের আছে। যে হাদিসটি আমি আপনাদের সামনে বললাম এটি সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, বারোশত আঠারো নম্বর হাদিস। ওয়াকালাত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইজা তাসাদ্দাকাত আল বারআতু মিন তুআমিন যাওজিহা, এখন স্বামীর যদি টাকা পয়সা থাকে, স্ত্রী যদি মনে করে স্বামী নাই, বাড়ি থেকে একশো টাকা পঞ্চাশ টাকা মাদ্রাসা মসজিদ কোথাও যদি দান সদকা করে, তাহলে গয়রা মুবসাদাতিন, স্বামীর ক্ষতি হোক এরকম তিনি চান না, তবে স্বামী নাই, তার টাকা থেকে, তার অর্থ সম্পদ থেকে, তার চাল ডাল থেকে গরিব অসহায় মানুষকে যদি কিছু দান করে, স্বামীকে না বলেও কিন্তু ক্ষতির আশঙ্কা নাই, তাহলে এই মহিলাও দান করার সমপরিমাণ সওয়াব পাবে, তার স্বামী তো পাবেই। সুবহানাল্লাহ। কান আলাহা আজরুহা, তার জন্য রয়েছে সেই পুরস্কার। ওয়ালি জাওজিহা বিমা কাসাবা, স্বামী অর্থ উপার্জন করে দান করার কারণে যে সওয়াব পেল, ওই স্বামীর সম্পদ থেকে ওই স্ত্রী যদি দান করে সেও সমপরিমাণ সওয়াব পাবে। লিল খাজিনি মিসলু জালিক, অনুরূপভাবে যিনি এই খাজেন অর্থাৎ এই শস্য ভাণ্ডারের মালিক, সেও সমপরিমাণ সওয়াব পাবে। হাদিস সহিহ বুখারী চোদ্দশত সাঁইত্রিশ নম্বর। শোনেন, আমাদের স্ত্রীরা কাউকে দিয়েই তুলনা করি না, আমরা আমাদেরকে দিয়ে, আমি আমার শব্দটা এই জন্য আপনাদের স্ত্রী বলছি না, আমাদের কথাটা বলছি। তো আমাদের স্ত্রীরা আমাদের পরামর্শ দেয় খুব বেশি। একটা পরামর্শ আমাদের বাঙালি মেয়েরা দেয় যে দ্বিতীয় বিয়ে করবা না, কারো দিকে তাকাবা না, এই ব্যাপারে তারা খুব সিনসিয়ার। হুম, কিন্তু দিন পালনের ব্যাপারে কোনো নসিহত নাই, নামাজ পড়েছো কিনা, এই করেছো কিনা, সেই করেছো কিনা, এগুলোর ব্যাপারে কোনো তাদের কনসিডারেশন নাই স্বামীর প্রতি। এইরকম খুব কম স্ত্রী পাওয়া যাবে যিনি স্বামীকে বলবেন যে দেখো তোমার অনেক সুযোগ আছে হয়তো আনডিউ প্রিভিলাইজড, হ্যাঁ, অসৎ পথে অর্থ উপার্জন করার তোমার অনেক সুযোগ আছে, কিন্তু তুমি এটা করবা না, আমি আল্লাহকে ভয় করি, তুমি যা নিয়ে আসবে আমি তাতেই ডাল ভাত খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু তুমি যেন কোনো অন্যায়, প্রতারণা, ধোকা এগুলোর সাথে যেন ইনভলভ না হয়েও। এরকম উপদেশ খুব কম সংখ্যক স্ত্রীরাই স্বামীদেরকে দেন। কিন্তু দেখেন সালাফদের স্ত্রীরা যারা ছিলেন, সালাফ বলতে এই যে ইমাম ইবনুল কাইয়ুম, ইবনে হাজার আসকালানি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস, এরকম যারা সাহাবি থেকে শুরু করে পরবর্তী সালাফ যারা ছিলেন, তাদের স্ত্রীরা স্বামীদেরকে কি বলে যখন তারা অর্থ উপার্জনের জন্য, কাজের জন্য বাড়ি থেকে বের হতেন? সালাফরা যদি কেউ হয়তো ব্যবসা করতেন, কেউ হয়তো বিভিন্ন কাজে নিজেরা বেরিয়ে পড়তেন, তো বাড়ি থেকে যখন তারা অর্থ উপার্জনের উদ্দেশ্যে বের হতেন, সালাফদের স্ত্রীরা বিনয়ের সাথে যে কথা বলতেন, ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে আপনি আল্লাহকে ভয় করবেন, ইয়াকা ওয়া কাসবিল হারাম, এবং বিশেষ করে আপনি হারাম অর্থ উপার্জন থেকে বেঁচে থাকবেন। ফাইন্না নাসবিরু আলা হাররি জুই, দেখেন ফাইন্না নাসবিরু, নিশ্চয় আমরা ধৈর্য ধারণ করতে পারবো, আলা হাররিল জুই, হাররুন মানে হলো হলো গরম, এখানে মূল অর্থ হচ্ছে ক্ষুধার জ্বালা, হাররুন শব্দের অর্থ কি? গরম। তো আমরা ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবো, এ বিষয়ে আমরা ধৈর্য ধারণ করতে পারবো। ওয়ালা নাসবিরু আলা হাররি জাহান্নাম, কিন্তু আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। এই একটা কথা গত পরশুদিন যখন এটা আমি নোট করছিলাম, আমি নিজেই নিজেকে প্রশ্ন করছি, এরকম মেয়ে কয়জনের আছে, কোন সংসারে কতজন পাওয়া যায়? খালি অভিযোগ, আমার নাই, আমার নাই, আপনি আমাকে এটা দিলেন না, আপনি আমাকে এটা দিলেন না, এটা দিলেন না, এটা দিলেন না। কমন কথা যে তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনই শেষ, আমি না হয়ে অন্য কেউ থাকলে তোমার সংসারে থাকতো না, এটা এক কমন ডায়লগ। দেখেন কি বলেছেন, ইত্তাকিল্লাহ ফিনা, আপনি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করেন। ইয়াকি ওয়া কাসবিল হারাম, আপনারা হারাম থেকে বেঁচে থাকবেন। ফাইন্না নাসবিরু আলা জুই, কারণ আমরা ক্ষুধার জ্বালা ধৈর্য ধারণ করতে পারবো, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারবো। ওয়ালা নাসবিরু আলা হাররি জাহান্নাম, কিন্তু জাহান্নামের জ্বালা, আগুনের উত্তাপ আমরা সহ্য করতে পারবো না। ইবনুল কুদামা। মোহতারাম হাজিরিন, তাহলে স্ত্রীদেরকেও এইরকম হতে হবে, তাহলেই না সৎ স্বামী পাবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সময় শেষের দিকে খুব সংক্ষিপ্তভাবে আর একটি পয়েন্ট আজকে আলোচনা করতে চাই, সন্তান প্রতিপালনের আমানত। চার নম্বর পয়েন্ট, আল আমানাতু তারবিয়াতুল আউলাদ, সন্তান প্রতিপালনে আমানতদারিতা। আমি শুধু হাদিসের অনুবাদ করে চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মাউলিদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি সন্তান জন্মগ্রহণ করে স্বভাব ধর্মের উপরে। স্বভাব ধর্ম কি? ইসলাম। ফাআবাহু ইউহাদ বিদানিহি আও ইউনাসিরানিহি, বাপ মা তাকে ইহুদি অথবা নাসারা বানায়, আও ইউমাজাসানিহি অথবা অগ্নিপূজক বানায়। সন্তানের মাধ্যমে দুই ভাবে মানুষকে পরীক্ষা করা হয়। কয়ভাবে? দুই ভাবে পরীক্ষা করা হয়। একটা হচ্ছে সন্তানের কারণে বান্দা আল্লাহর বিধান লঙ্ঘন করে কিনা, এটা একটা পরীক্ষা আল্লাহর। সন্তানের কারণে আল্লাহর হুকুমকে বান্দা লঙ্ঘন করে কিনা। দুই, বান্দা সন্তানকে আমানত মনে করে কিনা এবং এই আমানতের যথাযথ পরিচর্যা করে কিনা। এই দুইটা বিষয়ে আল্লাহ বান্দাকে পরীক্ষা করবেন। মর্মে মহান আল্লাহ বলেন পবিত্র কোরআনের আঠাশ নম্বর পারা সূরা আত-তাগাবুন আয়াত নম্বর পনেরো, আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনাতুন, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য পরীক্ষা। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আজিম, যদি তোমরা এটাকে যথাযথ পরিচর্যা করে লালন পালন করতে পারো তাহলে এটাই আবার তোমাদের জন্য যথাযথ প্রতিদানের জন্য যথেষ্ট। সূরা মুনাফিকুন আঠাশ নম্বর পারা তেষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার লোকেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সন্তান এবং সম্পদ যেন আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে। ওয়া মাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এরূপ করবে তারা হচ্ছে প্রকৃত অর্থেই ক্ষতিগ্রস্ত। আব্দুর রহমান ইবনে আউফ, নাম শুনেছেন আপনারা? আব্দুর রহমান ইবনে আউফ তিনি বলছেন ইউবতুলিনা বিযররাই ফাসাবারনা, আল্লাহ যদি আমাদেরকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন তাহলে আমরা ধৈর্য ধারণ করি। অভাব, অনটন, বিপদ আপদ, রোগ, এই রকম যদি বিপদ হয়, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ বলছেন তা ইবতুলিনা বিজাররাই ফাসাবারনা আলাইহি, আমরা এটার উপরে ধৈর্য ধারণ করতে পারি। ওয়া উবতুলিনা বিসাররাই, আর আল্লাহ যদি আমাদেরকে অঢেল সম্পদ, সন্তান সবকিছু দিয়ে পরীক্ষা করে, ফালাম নাসবির, তাহলে আমরা ধৈর্য ধারণ করতে পারি না। ধৈর্য থাকে, টাকা থাকলে যেমনে মন চায় সেমনে উড়ান। সন্তান সম্পদ এইটা যদি অঢেল হয় আর সুখ থাকে, তখন বান্দা আল্লাহরে ভুলে যায়, তখন মসজিদমুখী হয় না। আর যখন বিপদ আপদ অভাব অনটন রোগ বালাই, যে এক ওয়াক্ত নামাজ পড়ে না সেও এসে মসজিদে বসে থাকে। দেখেন আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, যদি বিপদে থাকি তাহলে ধৈর্য ধারণ করি, আল্লাহর কাছে সাহায্য চাই। আর যদি আল্লাহ আমাদেরকে সুখে রাখে সন্তান এবং সম্পদ উভয়টা দিয়ে, তখন আমরা কি করতে পারি না? ধৈর্য ধারণ করতে পারি না। ওয়ালিযালিকা হাজ্জারাল্লাহু ইবাদাহু মিন ফিতনাতিল মালি ওয়াল আজওয়াজ, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ভয় দেখিয়েছেন পরীক্ষার জন্য যে সন্তান এবং সম্পদ, স্ত্রী, কন্যা ইত্যাদি হলো তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, অতএব এটার যথাযথ আমানতদারিতা রক্ষা করে চলতে হবে। মহান আল্লাহ বলেন পবিত্র কোরআনের আঠাশ নম্বর পারা সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরার ছয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মানব মণ্ডলী, হে ঈমানদার লোকেরা, নিজে বাঁচো এবং পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সন্তানকে এই জন্য চিন্তা চেতনায়, আদব কায়দায় সর্বক্ষেত্রে এমন সুন্দর করে তৈরি করতে হবে যাতে এক একজন সন্তান খালেদ বিন ওয়ালিদ, মাজ এবং মুআওয়াজ, আব্দুল্লাহ বিন রাওয়াহা, এইরকম দ্বীনি চেতনা নিয়ে যেন বড় হয়। সন্তানকে সালাত শিক্ষা দেওয়া, সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া, সন্তানকে হালাল হারাম বুঝানো, নেকি এবং পাপের কাজ আলাদা করে বুঝানো ইত্যাদির শিক্ষা দিতে পারলে তাহলে দুনিয়াতে কল্যাণ এবং আখিরাতে কল্যাণ রয়েছে।